আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এসএসসি দুই হাজার পঁচিশ যারা এক বিষয় দুই বিষয় ফেল করেছেন, ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করে দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা সবসময় আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো মূল কথায় আসি, যারা এক বিষয় দুই বিষয় ফেল করেছেন তাদের রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা কতটুকু থাকবে? আসলে আপনারা যদি বিগত বছরের রেজাল্টগুলোর দিকে তাকান তখনই বুঝতে পারবেন। দেখেন, বিগত বছরের রেজাল্টগুলো কিন্তু বেশি পরিবর্তন হয়নি, আর এমনিতেই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু তেমন পরিবর্তন হয় না। তবে এবার রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকবে। কেন বলতে পারেন? এখন বলবেন যে গত বছর তো পরিবর্তন হয় না, তার আগেও এত বেশি পরিবর্তন হয় নাই, তাহলে এবার কেন পরিবর্তন হবে? তাহলে আপনাদেরকে মূল পয়েন্টে বলি, গতবার ফেলের হার ছিল ধরেন তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষর মধ্যে, কিন্তু এবার কিন্তু ছয় লক্ষ প্লাস ফেল করেছে। আর আপনারা যদি একটু দেখেন যে এবার কিন্তু সম্পূর্ণ টিচারের ভুলের কারণে অনেক স্টুডেন্ট ফেল করেছে। যেমন আপনারা যশোর বোর্ড দেখতে পারেন, যশোর বোর্ডে দেখছেন কি একটা সমস্যা হয়েছিল, পঞ্চাশ জন ফেল করেছে। পরবর্তীতে যারা এরকম যখন ঠিকঠাক পেপার দেখা হয়েছিল তখন কিন্তু তারা সবাই পাস করেছে, বরং দশজন আবার এ প্লাসও পেয়েছে। তো এরকম আপনারা অনেক দেখতে পাবেন। এর জন্য টিচারের কোনো সমস্যা থাকলে রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকবে। এখন আপনারা কেমন পরীক্ষা দিয়েছেন? অনেকে কিন্তু ভালো পরীক্ষা দিয়েও কিন্তু ফেল আসছে। আমি এরকম অনেক স্টুডেন্ট দেখেছি যারা অনেক ভালো পরীক্ষা দিয়েছে, তারপরও তাদের ফেল আসছে। তারা যদি বোর্ড চ্যালেঞ্জ করে থাকেন তারা অবশ্যই পাশ আসার সম্ভাবনা থাকবে। আর যারা এক নাম্বার দুই নাম্বারের জন্য ফেল করছেন, বিশেষ করে এমসিকিউতে এক নাম্বারের জন্য ফেল করিয়ে দিয়েছে, আপনারা বোর্ড চ্যালেঞ্জ করে রাখেন, ইনশাআল্লাহ আপনাদের রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আমি যতটুকু জানি যে এক থেকে দুই নাম্বারের জন্য যারা ফেল করছে তাদের বোর্ড চ্যালেঞ্জে খাতাগুলো দেখা হয়, তারপরেতে ফেল ফেলগুলো কিন্তু পাশ করে দেওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, বাকিটা আল্লাহর উপর ভরসা। তবে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আপনাদের বোর্ড চ্যালেঞ্জে যারা ভালো পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্ট কিন্তু পরিবর্তন হবে, পরিবর্তন হওয়ার সম্ভাবনাও অনেকটাই থাকবে। পরবর্তী যত আপডেট আছে এবং কিভাবে কারা কারা পাশ করবে, কারা কারা ফেলে ফেল ফেলে থাকবে, সব কিছুর ভিডিও আমি নিয়ে আসবো ধাপে ধাপে। তাই বলতেছি আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাআল্লাহ আপনারা অনেক উপকার পাবেন। আর যদি উপকারই না পান তখন আপনারা না হয় আবার এই চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও আপনাদের খুবই উপকারে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।